কি পাবো না, এটা নিয়ে আমরা সংকুচিত। আমরা অনেকেই দাঁড়িয়েছি বিচারের দাবিতে, অনেক বিচারই আমরা পেয়েছি। বিগত দিনের আপনারা বিচার দেখেছেন, সাগর-রুনি হত্যাকাণ্ডের যুগের পর যুগ চলে যাবে, এই রাষ্ট্র কাঠামোর আইন কখনোই বিচার করতে পারবে না। এই রাষ্ট্র সবসময় অন্ধ চোখের ভূমিকায় থাকে, আর আমরা থাকি এই অন্ধের দেশে চশমা বিক্রি করতে। আমরা এই অন্ধকার জগৎকে যত সাদা বানানোর চেষ্টা করি, এই অন্ধকার জগৎ ততটাই অন্ধকারে ডুবে যায়। বাংলা নিউজের নাদিম নামটা শুনলে এখনো মনে হয় যে রিপোর্টিং বা রিপোর্ট কাকে বলে। সেই বাংলা নিউজের নাদিমকেও এইভাবেই চেয়ারম্যানের নেতৃত্বে জখম করে হত্যা করা হয়, সেখানে কোনো বিচার নেই। সেই চেয়ারম্যান কিছুদিন কারাগারে ছিল, এরপরে এই সরকার আসার পরে তাকে খালাস দেওয়া হয়। কি মনে করেন এই রাষ্ট্রের রাষ্ট্রকর্তারা কি করে, তাদের কাজ কি? মূলত আমি জানতে চাই রাষ্ট্রের কাঠামোর কাজ কি। গণমাধ্যম কর্মীরা কারো ভিক্ষাবৃত্তি দিয়ে চলে না, গণমাধ্যম কর্মীরা তাদের সাহসিকতা কলমের মাধ্যমে যেটা পায় সেটা দিয়ে চলে। তবুও কেন এই গণমাধ্যম কর্মীদের উপরে আঘাত করতে হবে? যদি মনে করেন যদি মনে করেন যে সংবাদপত্র বন্ধ করে দিলে, এই সাংবাদিকতাকে বন্ধ করে দিলে আপনারা এই রাষ্ট্র কাঠামোকে উন্নত দিকে নিতে পারবেন, তাহলে সেটা ভুল ভাবছেন, একদম ভুল ভাবছেন। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বেঁচে থাকা অবস্থায় কোন রাষ্ট্রযন্ত্র চলতে পারে না, আবার চলতে পারবেও না, কারণ তারা বেঁচে আছে, তারা মরেনি। এই কথাটা আমি আপনাদের উদ্দেশ্যে বলি। এখানে অনেক সাংবাদিক আছেন যারা আমাদেরই ভাই, কালকে ওইখানে দুর্ঘটনার শিকার হলে তাকেও বানায় চাঁদাবাজ। এই যে তাকেও চাঁদাবাজ বানায়, আবার চাঁদাবাজি করতে যারা যায় তাদের ভিডিও ফুটেজ করলে তাদেরকে হত্যা করা হয়। তাহলে এই সরকার বিচার, এই রাষ্ট্র বিচার, এই রাষ্ট্রের বিচারটা কোথায়? আমি জবাব চাই, আর সব থেকে জবাব চাই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আমরা কথা বলছি, আজ প্রায় চব্বিশ ঘন্টা হয়েছিল, চব্বিশ ঘন্টা পর্যন্ত একটা বিবৃতি পেলাম না। আমার সাংবাদিক ভাই কবরে যাবে কিছুক্ষণ পর, আর এই যারা নেতারা রয়েছে তারা ঘুমাচ্ছে, কিন্তু বিবৃতি দিচ্ছে না। এই বিবৃতি যতক্ষণে না দেব, যতক্ষণে আমার সাংবাদিক ভাইয়ের রক্তের মূল্য আমি না পাবো, যতক্ষণ পর্যন্ত এদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো না হবে, ততক্ষণ পর্যন্ত আমি রাজপথ ছাড়বো না। আমি এই রাজপথ ছেড়ে যেতে চাই না, এই রাজপথে আমি মরতে চাই। আমি বুঝিয়ে দিতে চাই যে আমি তোমাদের ভাই, এই জায়গাটা আমাদের দখলের, আমরাই এই জায়গার মানুষ। আমি বক্তব্য বড় করবো না, আমি এখানে যেটাই সর্বশেষ বলবো, যদি আপনার অধিকার হয়ে থাকে সাংবাদিকতা, তাহলে আপনি এই অধিকার চালিয়ে যান। যদি মনে করেন এই সাংবাদিকতা করলে আপনার জীবন বিপন্ন হবে, তাহলে রাষ্ট্রকে প্রশ্ন করেন, আমি নাগরিক, আমি সাংবাদিক, আমি এদেশের একজন নাগরিক, আমার নিরাপত্তা কোথায়? এই আপনারা দেখেছেন মিরপুরে যে হত্যাকাণ্ডটা, ভাই কাকে কি হত্যা করেছে না দেখি না, কিন্তু দেখি একটা মানুষকে হত্যা করা হয়েছে।
এইভাবেই যদি হত্যাকাণ্ড চলতে থাকে তাহলে সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও, সরকার তুমি যে স্বৈরাচারের গল্প শোনাও সেই স্বৈরাচার থেকেও তুমি বড় স্বৈরাচার। আমি এই মুহূর্তে বক্তব্যের জন্য অনুরোধ জানাবো শাহরিয়ার নাইম জাইরাদিন, এবং এই যে অনুষ্ঠানটা আমরা করেছি আজকে মানববন্ধনটা করেছি এই ভাইয়ের উদ্দেশ্যেই হয়েছে, এবং এই মুহূর্তে এই ভাইকে আমি তার মূল্যবান কথা বলার জন্য বলছি। ভাই, আমি আপনাকে বলবো, এই রাষ্ট্র।